ভারতের সীমানা অতিক্রম করে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ এলাকার খনিয়াদিঘি মসজিদ বা রাজবিবি মসজিদ দেখে খনিয়াদিঘির পাশ দিয়ে আমরা এগিয়ে চললাম দারাসবাড়ি মাদ্রাসা ও দারাসবাড়ি মসজিদের দিকে। হঠাৎই চোখে পড়ল একটি স্থান যেখানে লেখা রয়েছে শহীদ মুক্তিযোদ্ধাদের গণকবর। বেশ আশ্চর্য হয়ে গেলাম। আমার সাথে থাকা মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুল সামাদ মহাশয়কে আমি জানতে চাইলাম।
মাস্টারমশাই, একটু যদি বলেন আপনি যে এই জায়গাটা সম্বন্ধে।
এই জায়গাটা হচ্ছে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ উপজেলা, সোনা মসজিদ স্থলবন্দর। এখানে 1971 সনে পাকিস্তানি হানাদার বাহিনী যখন নিরস্ত্র বাঙালিদের উপরে ঝাঁপিয়ে পড়ে, সেই দেশ বাংলাদেশকে রক্ষা করার জন্য মুক্তিযোদ্ধাগণ এখানে তারা নিরস্ত্র মানুষ, ওরা পাকিস্তানিরা এখানে হানা করে একসাথে অনেকগুলো মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে। সেই মুক্তিযোদ্ধাদের মানে একজন একজন করে কবর দেওয়ারও সৌভাগ্য জোটেনি। বাঙালিদের উপরে যে আক্রমণ করা হয়েছিল সে আক্রমণকে আরও আক্রমণ এড়াতে সকল মুক্তিযোদ্ধাদেরকে একসাথে একটা গর্ত করে এখানে সকলকে দাফন করা হয়েছে। এটাকে গণকবর নামে পরিচিত। এখানে গণকবর, এটাকে গণকবর বলে। সেই হচ্ছে এই ছোট্ট ইতিহাস।
মুক্তিযোদ্ধাদের গণকবর দেখে আমরা এগিয়ে চললাম দারাসবাড়ি মাদ্রাসার দিকে। বর্ডার পেরোনোর পর থেকে বাংলাদেশের রাস্তাঘাটে যতই ঘুরছি কখনো মনে হচ্ছে না এ রাস্তা আমার অচেনা, এ রাস্তা আমার বিদেশের রাস্তা। কেমন যেন নিজের দেশের মাটির সাথেই সব কিছু মিলে যাচ্ছিল সেখানে। যেতে যেতেই রাস্তার ধারে পড়ল বেশ কিছু আম গাছ। আম গাছ দেখেই দাঁড়িয়ে পড়লাম।
আমের দেশ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। তো যাওয়ার পথে এই আমবাগানটা পড়লো, প্রচুর কাদামাটি, বাইক থেকে একটু নেমে গেলাম। তো দেখুন গাছে কি বিরাট বিরাট আম, সত্যি আমের দেশ চাঁপাইনবাবগঞ্জ। এখন এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জে রয়েছি, ঘুরছি, একটা মসজিদ ঘুরেছি, এবার দারাসবাড়ি মসজিদ যাব। রাস্তায় দেখলাম আমাদের মুক্তিযোদ্ধাদের যে গণকবর, এত পরিমাণ পাকিস্তানি সেনারা এত পরিমাণ তাদেরকে মেরেছিল, হত্যা করেছিল, তাদের আর আলাদা করে কবর দেওয়া যায়নি, সব এক জায়গায় গণকবর দিয়ে দেওয়া হয়েছিল। কত বলিদান আছে এই দেশ স্বাধীন করতে গিয়ে, সত্যি ভাবলে অবাক লাগে।
বর্ডার পেরোনোর পর থেকেই এই আবদুল্লাহ সাহেব এবং আব্দুল সামাদ সাহেব ক্রমাগত আমাকে সহযোগিতা করে যাচ্ছিলেন। সামাদ সাহেব গাড়ি চালাতে চালাতেই পরিচয় করাচ্ছিলেন এলাকার রাস্তাঘাট সম্পর্কে। অত্যন্ত সুন্দর একটা আমবাগানের মধ্যে দিয়ে আমরা পৌঁছে গেলাম ঐতিহাসিক দারাসবাড়ি মাদ্রাসার কাছে।
এই মুহূর্তে চাঁপাইনবাবগঞ্জে যে দারাসবাড়ি মাদ্রাসা আছে সেই মাদ্রাসায় আমরা এসেছি। তো আমরা ঘুরে দেখব, যদিও সেই ধ্বংসপ্রাপ্ত, কিন্তু সেই প্রাচীন যে স্থাপনাগুলি সেগুলি রয়েছে। আর আমাকে পুরো সঙ্গ দিচ্ছেন আমাদের এখানকার দুই মাস্টারমশাই, আমাদের আব্দুল সাহেব এবং আব্দুল সামাদ সাহেব, দুজন আমার সঙ্গে রয়েছেন এবং সত্যি তাদের আন্তরিকতা আমাকে মানে ভীষণভাবে মনোমুগ্ধ করেছে।
আব্দুল সামাদ।
তো আসুন আমরা দেখি এখানে ইতিহাস একটি বোর্ডে লেখা রয়েছে, কি লেখা রয়েছে একটু পড়ে দেখি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে দারাসবাড়ি মাদ্রাসা। দারাসবাড়ি মসজিদের 150 মিটার পূর্ব দিকে দারাসবাড়ি মাদ্রাসায় অবস্থিত। এই ঐতিহাসিক স্থাপনা বর্গাকার, এখানে তার মাপ দেওয়া হয়েছে 51.52 মিটার। পরিকল্পনায় নির্মিত এই স্থাপনার মাঝামাঝি অংশে 37.50 মিটার পরিমাপের বর্গাকার চত্বরের পশ্চিম বাহু ব্যতীত অপর তিন বাহুতে এক সারি করে প্রকোষ্ঠ এবং তিন বাহুর মধ্যবর্তী স্থানে একটি করে প্রবেশ পথ রয়েছে। পশ্চিম বাহুর মধ্যবর্তী স্থান পাশাপাশি তিনটি সালাত কোঠা আছে। আচ্ছা, সালাত কোঠা মানে কি?
সালাত কোঠা মানে নামাজ ঘর, যেখানে নামাজ পড়ে।
নামাজ ঘর। আচ্ছা, সালাত কোঠার পশ্চিম দেওয়ালে তিনটি অবতল মেহরাব আছে। শোভাবর্ধক পোড়ামাটির ফলক ও নকশা ইট দ্বারা দেওয়ালগুলো অলঙ্কৃত। সম্ভবত এটি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন মাদ্রাসার নিদর্শন। এখানে প্রাপ্ত একটি শিলালিপির পাঠোদ্ধার থেকে জানা যায় এটি সম্ভবত 1504 সুলতান আলাউদ্দিন হোসেন শাহর শাসন আমলে এটি তৈরি হয়েছিল। যাই হোক, আমরা জানতে পারলাম মোটামুটিভাবে সুলতান হোসেন শাহর আমলে। এখানে সালটি যদি একটু মুছে গেছে, তবু যেটুকু বোঝা যাচ্ছে যেখানে 1504 রয়েছে। আমি ভিডিওটি যখন নির্মাণ করব তবুও আমি একবার ইতিহাস বই থেকে চেক করে নেব, সঠিক সময়টা জানিয়ে দেবো আপনাদের। তো আসুন আমরা এবার একটু মাদ্রাসাটা ঘুরে দেখি কেমন ছিল। যদিও এর ছাদ ধ্বংসপ্রাপ্ত, এর দেওয়ালগুলিও ধ্বংসপ্রাপ্ত, কিন্তু যে অবয়ব, যে কাঠামোটা সেটা কিন্তু রয়েছে, সেটা আমরা দেখব।
আকার অনুযায়ী এই মাদ্রাসাটি ছিল বর্গাকৃতির। এর চারপাশের দেওয়ালগুলির প্রত্যেকটির পরিমাপ ছিল 55.50 মিটার। মাদ্রাসাটিতে মোট 40টি কক্ষ ছিল। ধীরে ধীরে আমরা প্রবেশ করলাম মাদ্রাসা চত্বরের মধ্যে।
আপনারা দেখছেন একটা বিরাট একটা খোলা চত্বর এখানে রয়েছে। তো মাস্টারমশাইরা বললেন যে এই উপরে সম্ভবত একটি চাতাল ছিল, ছাদ ছিল, নিচে পাঠদানের ব্যবস্থা ছিল খোলা জায়গায়। কি ছিল সেটা বলা মুশকিল এই মুহূর্তে, যেহেতু উপরে ছাত্রী নেই। এই জায়গাটা, এই যে মানে তখনকার দিনে তৈরি নির্মিত যে ইট বা যে দেওয়াল রয়েছে, এগুলো কিন্তু বিরাট চওড়া, বিরাট, এবং খোপ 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 করে যে ঘরগুলো রয়েছে পুরোটা চত্বর জুড়ে, মানে একটা শিক্ষা প্রতিষ্ঠান যেমনভাবে তৈরি সেইভাবেই যেন এটা তৈরি হয়েছিল। এবং মাঝখানে খোলা প্রান্তর, হয়তো অফিস রুম সব ছিল।
এই মাদ্রাসাটির ঠিক মাঝখানে রয়েছে একটি কাঠামো, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। স্পষ্ট না হলেও অনুমান করা হয় যে এটি ছিল লাইব্রেরি এবং হলঘর অথবা বিশাল আকৃতির কোনো জলাধার, যেখানে ভেতরের থেকে জল নির্গমনের ব্যবস্থা ছিল। মাদ্রাসার দেওয়ালের বাইরে ও ভেতরে অলঙ্করণে শোভিত ছিল, যার চিহ্ন আজও সুস্পষ্ট বোঝা যায়। এর সামনের দিকে পোড়ামাটির অলঙ্করণ ও ছাঁচে তৈরি নকশাই ছিল আবৃত। 1973-75 খ্রিস্টাব্দে প্রত্নতাত্ত্বিক খননকার্যের সময় এখানে প্রচুর পোড়ামাটির ফলক পাওয়া যায়। বর্তমানে সেগুলি ছোট সোনা মসজিদের কাছে অবস্থিত প্রত্নতত্ত্ব দপ্তরের গেস্ট হাউসের একটি কক্ষে রাখা আছে।
এই জায়গাগুলো কেমন পিলার ছিল সম্ভবত, এগুলো গোল গোল গম্বুজ।
এই যে এই না, এই গম্বুজ ছিল না, সরি, মিনার, মিনার, এই যে বললো সালাদ কোঠরে,
হ্যাঁ, ওই তো বলছি। আচ্ছা, ওই মেহরাব ছিল এগুলো।
মেহরাব, এই যে
মেহরাব সালাতের জায়গা, নামাজের জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জায়গাটা।
সালাদ কোঠরি বললো না, ওটাই সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার এখানেই বাড়ি?
আমাদের কথা কি বিশ্বাস করবেন?
একদম যে শুনি না
হ্যাঁ, এগুলা সব নতুন করল গো,
তাই,
এগুলা
মানে যেগুলো ভেঙে গেছিলো সেগুলো ঠিক করলো নাকি?
না না না, এদিকে আসেন দেখাচ্ছি। এগুলা ফুল, এগুলা ফুল টুল গুলা, এগুলা এগুলা সব করলে।
হুম,
এটা আপনারা দেখেছেন?
হ্যাঁ, আর দেখেছি, মানে আমাদের জমি এটা, আমাদের এই জমি এটা
আচ্ছা আচ্ছা। না, এইরকম ফুল কি কিছু কিছু ছিল?
না। এই যে এটা, এর উপরে এখানে করা মাটি ছিল, এর উপরে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওটা পরিষ্কার করে তুলেছে।
হুম। আর এগুলা সব ইটকলের উপরে গাঁথলে আসছেন, দেখাচ্ছি, পুরাতন দেখাচ্ছি, পুরাতন।
আচ্ছা,
এগুলা নতুন সব ঢাকা ঢাকা ইট করলে এলো, ঢাকা ঢাকা এলো।
হুম
এলা খালি এটাতে কোনো কিছু নাই তো, এলা চুনা সুরকি, এলা কুমিল্লার সব ইয়ে আসলো, মিস্ত্রি কুমিল্লার, নোয়াখালীর, বরিশালের, এগুলো সব মেয়ে ছেলে নিয়ে এসেছিলো।
হুম, চুনসুরকি।
এতখানি পুরাতন
স্থানীয় এই মানুষটি বহু ইতিহাসের সাক্ষী।
হুম, নিচের অংশগুলো
তিনি চোখের সামনে দেখেছেন মাটি খনন করে কিভাবে উদ্ধার করা হয়েছে এই মসজিদ। তাই তার কাছে এর দেওয়ালগুলি, যে জায়গাগুলিকে কিছুটা সংস্কার করা হয়েছিল, সেগুলিকে ওনার মতে নতুন করে তৈরি করা হয়েছিল। আসুন কি বলছেন উনি শুনি সে কথা।
আর কি, আর এতখানি পুরাতন।
হুম,
এই যে দেখেন,
আপনারা ওগুলো সব বিক্রি করে দিয়েছিলেন?
এসব সরকার নিলে, সরকার নিলে।
সরকার একবার করলো। এইখানটা কি ছিল একটু অন্যরকম?
এখানে পুরাতন,
আচ্ছা,
এখানে পুরাতন।
হুম,
তার মানে আরো ধ্বংসপ্রাপ্ত ছিল, এগুলো পরে করেছে।
হ্যাঁ, এগুলা ব্যাগ সব নতুন করলে মিস্ত্রি এসছিল দিকার দুর্গা দুর্গার মিস্ত্রি এখানে
শুধু এই অংশটুকুই করেছে না আরো করেছিল উপরে?
না, ওই একই।
এ পর্যন্তই।
হ্যাঁ, এ পর্যন্ত।
ঐতিহাসিক গুরুত্ব অনুযায়ী এই মাদ্রাসার আবিষ্কার ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আবিষ্কারের ফলে ভারতের গৌড়ে অবস্থিত বেলবাড়ি মাদ্রাসার সাথে অবস্থানগতভাবে এই মাদ্রাসা পৃথকীকরণ করা সহজ হয়েছিল। মধ্যযুগের বাংলায় এ ধরনের স্থাপত্যের এটিই ছিল একমাত্র উদাহরণ। যাই হোক বন্ধুরা, দারাসবাড়ি মাদ্রাসা দেখে আমরা এবার এগিয়ে চললাম দারাসবাড়ি মসজিদ দেখার জন্য।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দারাসবাড়ি মসজিদ। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ এলাকায় যে দারাসবাড়ি মসজিদ, ঐতিহাসিক দারাসবাড়ি মসজিদ, এবং প্রচুর ইতিহাস আছে। এখানে কিছুটা লেখা রয়েছে একটি সাইনবোর্ডে, সেই আপনারা দেখতে পাচ্ছেন সেই সাইনবোর্ডটা এখানে দেওয়া আছে। কি লেখা রয়েছে সেটা একটু পড়ে শোনাই আপনাদের।
ঐতিহাসিক দারাসবাড়ি মাদ্রাসা ও মসজিদ। বিভিন্ন প্রত্নতাত্ত্বিক সূত্র মতে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে পুরাতন মাদ্রাসা দারাসবাড়ি মাদ্রাসা। দারাসবাড়ি মাদ্রাসা ও মসজিদের অবস্থান চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। মসজিদটির অবস্থান ভারত বাংলাদেশ সীমান্তে। সোনা মসজিদ স্থলবন্দর থেকে মহানন্দা নদীর পার ঘেঁষে প্রায় 3 কিলোমিটার দূরে বাংলাদেশ রাইফেলসের সীমান্ত তল্লাশি ঘাঁটির অদূরে অবস্থিত। দখল দরওয়াজা থেকে প্রায় 1 কিলোমিটার হেঁটে আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একটি দিঘি পার হয়ে দক্ষিণ পশ্চিমে ঘোষপুর মৌজায় দারাসবাড়ি মসজিদ ও দারাসবাড়ি মাদ্রাসা অবস্থিত। পুরুষানুক্রমে স্থানীয় জনসাধারণ এই স্থানকে দারাসবাড়ি বলে থাকেন। বর্তমানে এই স্থান পরিত্যক্ত অবস্থায় রয়েছে। দারাস অর্থে পাট। সম্ভবত একসময় মসজিদ সংলগ্ন একটি মাদ্রাসা ছিল এখানে। ঐতিহাসিক অনুসন্ধানের সময় মুন্সি এলাহি বক্স কর্তৃক আবিষ্কৃত একটি আরবি শিলালিপি অনুযায়ী 1479 খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তাঁরই আদেশক্রমে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরের আয়তনের ক্ষেত্রে দুই অংশে বিভক্ত। এর আয়তন 99 ফুট 5 ইঞ্চি, 34 ফুট 9 ইঞ্চি। পূর্ব পার্শ্বে একটি বারান্দা যা 10 ফুট 7 ইঞ্চি চওড়া। বারান্দার খিলানে 7টি প্রস্তর স্তম্ভের উপরে 6টি ক্ষুদ্রাকৃতি গম্বুজ এবং মধ্যবর্তীটি অপেক্ষাকৃত বড় ছিল। উপরের 9টি গম্বুজের চিহ্নাবশেষ রয়েছে। উত্তর দক্ষিণে 3টি করে জানালা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য প্রস্তরম্ভের উপরে ছিল একটি ছাদ। এর পরিচয়স্বরূপ এখনও মেহরাব রয়েছে। এতব্যতীত পশ্চিম দেওয়ালের পাশাপাশি 3টি করে 9টি কারুকার্য খচিত মেহরাব বর্তমান রয়েছে।
এই মসজিদটিও বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্যের কীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন। এখানে প্রাপ্ত তোগরা অক্ষরে উৎকীর্ণ ইউসুফি শাহী লিপিটি এখনও কলকাতা জাদুঘরে রক্ষিত আছে। জেনারেল ক্যানিংহাম তার নিজের ভাষাতে একে দারাসবাড়ি বা কলেজ বলেছেন।
মসজিদের সামনে এখানে চৌকো চৌকো অনেকগুলো পরপর আমরা দেখতে পাচ্ছি ইটের গাঁথনি রয়েছে। সম্ভবত এগুলো ইয়ে ছিল আপনার সম্মুখে যে সংলগ্ন বারান্দা, তার যে পিলার সেগুলো হবে, সেই বারান্দা হয়তো ভেঙে গেছে। এখানটা আমরা দেখতে পাচ্ছি যে গম্বুজের আকৃতি কিছুটা অংশ রয়েছে, অর্থাৎ গম্বুজটা ভেঙে গেছে, তারই সম্মুখ ভাগ এটা। আর অসম্ভব বড় একটা মসজিদ এবং সুলতানি বাংলার একটা অনন্য নিদর্শন হলো এই মসজিদ। সবটাই ধ্বংসপ্রাপ্ত হলেও রয়ে গেছে অনেকটাই, অনেক কিছু স্থাপনা, স্থাপত্য যাই বলি না কেন, তার সাথে জুড়ে রয়েছে প্রচুর ইতিহাস। আমাদের গৌড় বাংলা যখন আমরা দেখেছি, আপনারা দেখেছেন, সেখানে বাংলা সুলতানি বাংলার যে শাসন এলাকা, যে শাসিত, তারা যে জায়গাটা তারা শাসন করতেন, তার অর্ধেকটা অংশ রয়ে গেছে আমাদের বাংলাদেশের এই চাঁপাইনবাবগঞ্জ এলাকা সংলগ্ন যে সমস্ত জায়গাগুলি রয়েছে সেখানে। তার মধ্যে একটি অনন্য নিদর্শন হলো এই দারাসবাড়ি মসজিদ।
প্রথম দিকে এই মসজিদটির নাম ছিল ফিরোজপুর মসজিদ, কিন্তু পরবর্তীতে দারাসবাড়ি মাদ্রাসা আবিষ্কৃত হওয়ার পর মানুষের মুখে মুখে এই মসজিদ দারাসবাড়ি মসজিদ হিসাবেই পরিচিতি পেতে থাকে। টেরাকোটা ইট দিয়ে তৈরি দারাসবাড়ি মসজিদটির সাথে ভারতের চামচিকা মসজিদের অনেক মিল পাওয়া যায়। মসজিদের ভেতরের অংশটি আয়তক্ষেত্র এবং দুই ভাগে বিভক্ত। এর মূল গম্বুজটি দেখতে অনেক আকর্ষণীয়। দারাসবাড়ি মসজিদের দৈর্ঘ্য 99 ফুট 5 ইঞ্চি এবং প্রস্থ 34 ফুট 9 ইঞ্চি এবং মসজিদের পূর্ব দিকে 10 ফুট 7 ইঞ্চি লম্বা একটি বারান্দা রয়েছে, যেটি আমরা প্রথমেই দেখতে পেলাম। মসজিদে মোট 9টি কারুকার্যময় মেহরাব রয়েছে। আর মসজিদটির উত্তর দিকে রয়েছে প্রায় 60 বিঘা আয়তনের একটি বিশাল দিঘি।
এটা ঘুরেছেন তো এই মসজিদটা?
জি না,
আপনি ঘুরেননি? আপনার বাড়ি কোথায়?
মানে আমার এই দারাসবাড়ি মাদ্রাসা এবং দারাসবাড়ি মসজিদ, এই দুটাই আমার দেখা হয়নি এর আগে।
হ্যাঁ,
ওপার বাংলার দাদার মাধ্যমে আমার এই দুইটা জায়গা দেখার সৌভাগ্য হয়েছে, এজন্য আমাকে খুব ভালো লাগে। ধন্যবাদ দাদাকে।
আমার ডিপার্টমেন্ট ইসলামিক ফাউন্ডেশনের জাতীয় এবং আন্তর্জাতিক যে সমস্ত মেহমানগুলো আসেন, যেহেতু আমার বাসা কানসাটে, আর কানসাট থেকে আপনার সোনা মসজিদ কাছাকাছি, এই জন্য আমার স্যারেরা আমাকেই দায়িত্ব দেন।
হুম হুম।
আজকে যেমন আপনাকে ঘুরে দেখাচ্ছি, আমার বেশ ভালোই লাগে এইগুলো দেখাতে। আমার বাংলার ইতিহাস ঐতিহ্য সারা বিশ্ব জানবে, আপনার মাধ্যমে আজকে জানবে, এটা খুব একটা ভালো লাগার বিষয়।
বাংলাদেশ সফরে যে কটা দিন কাটিয়েছিলাম সে কটা দিন এক মুহূর্ত সময় নষ্ট করিনি বন্ধুরা। ভোর 5টা থেকে রাত 10টা ছুটে বেরিয়েছিলাম এ প্রান্ত থেকে ও প্রান্তে। এক এক করে সব ভিডিও তুলে ধরবো আপনাদের কাছে। সাথে থাকুন, পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।